এই লিডারের দেখা যায়, লিডার লিডার লিডার।
জানাই, আজকে এই জনসমুদ্র থেকে বলতে চাই, আমাদের মজলুম নেতা জনাব লিয়াকত আলী ভাইকে অতি বিলম্বে মনোনয়ন যেন ফিরিয়ে দেওয়া হোক। বাঁশখালী আসনটি যেন মজলুম নেতা জনাব তারেক রহমানকে বিপুল ভোটে আমরা বিজয় করে আমাদের মজলুম নেতার হাতে তুলে দিয়ে জনাব তারেক রহমানকে যেন উপহার দিতে পারি। সবাই ঐক্যবদ্ধ থাকবেন, আমার নেতার নির্দেশ মতো চলবেন, নেতার নির্দেশ যেটাই দিবে সেটা পালন করবো আমরা ইনশাআল্লাহ। আমরা সরলবাসী প্রস্তুত আছি। আমাদের সাথে যারা কারগোনা, মিঞ্জিরতলা, ষাটঘর, আশিঘর, লালখানপাড়া, গোনাপাড়া থেকে মিছিল নিয়ে এসেছেন, সবাইকে লিয়াকত ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে আমি
ধন্যবাদ রফিক ভাইকে। আমাদের গেট একটু পরিষ্কার করে দেন, আমাদের প্রচুর মিছিল আসতেছে। আমাদের গেটে যারা স্বেচ্ছাসেবক আছেন আপনারা ক্লিয়ার করে দেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। আপনারা যারা সামনে তিনটা লাইনে বসছেন, আপনারা যারা আমাদের নেতৃবৃন্দরা বসছেন, আমাদের সাংবাদিক সাংবাদিকরা ওখান থেকে বসছে না। আপনারা যারা সাংবাদিক আপনারা সামনে।
আমি বিএনপি করার পাশাপাশি মানুষের সমস্যায় সব সময় ছুটে গিয়েছি, মানুষের পক্ষে কথা বলেছি, মানুষের জন্য ভূমিকা রেখেছি। আজকে আপনাদের লাখ লাখ মানুষের উপস্থিতি আমার চল্লিশ বছরের যে ত্যাগ, সেই ত্যাগকে আপনারা সার্থকতা দিয়েছেন। এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। প্রিয় ভাইরা, কলেজ জীবনে ছাত্রলীগের মার খেয়েছি, শরীর থেকে অসংখ্যবার রক্ত জড়িয়েছি, বিশ্ববিদ্যালয়ে শিবিরের মার খেয়েছি, অসংখ্যবার আমার শরীর থেকে রক্ত জড়াতে জেল কেটেছি, জাতীয় পার্টির মার খেয়েছি। বিগত শেখ হাসিনা বলে সতেরো বছর আমার উপর কি জুলুম চলেছে আপনারা জানেন। আমি গন্ডামারা।